আসসালামু আলাইকুম। 32 বছর বয়সীর একজন লেডির আমরা আজকে tummy tuck surgery এবং হিপ লাইপোসাকশন করতে যাচ্ছি। ওনার ফ্যামিলি কমপ্লিট। এই সময় এসে উনি বডিটা কন্ট্রোল করতে যাচ্ছেন, বিশেষ করে মিড বডি। ওনার বডিতে বেসিক্যালি সারা বডিতেই ফ্যাট জমার প্রবণতা অনেক বেশি, যেমন হিপ লাইপেডিমা আছে, থাই লাইপেডিমা আছে। এই যে দেখতে পাচ্ছেন যে হিউজলি স্যাগিং অ্যাবডোমেন, তারপরে এই যে অ্যাবডোমেনের আপার অ্যাবডোমেনগুলোতে কয়েকটা জায়গায় একদম ফোকাল সয়েলিং হয়ে আছে। এটা বেসিক্যালি ফ্যাটের ম্যাল ডিস্ট্রিবিউশন এবং কোনো জায়গাতে কম আছে, কোনো জায়গাতে বেশি আছে। এই জন্য যে জিনিসটা হয়েছে যে মিড বডির যে শেপটা, এটা একদমই কাঙ্ক্ষিত একটা শেপ না। তো আমরা আজকে এই জিনিসগুলা সামনে রেখেই এই সার্জারিটা করছি। অলরেডি আমরা দুই সাইডের কিছু ফ্যাট লাইপোসাকশন করে ফেলেছি, যার ফলে আপনারা একদম অ্যাকুরেট শেপটা দেখতে পাচ্ছেন না। এই দুই সাইডে আরও অনেক সয়েলিং ছিল, আমরা আরও কিছু লাইপোসাকশন ওই সাইড থেকে করব, উপরে পেটে লাইপোসাকশন করব, তারপরে যে এই অংশটুকু টান দিয়ে আমরা বেসিক্যালি কাটবো। তখন এইখান থেকে লাইপোসাকশন করে যখন ফ্যাটটা কমে যাবে, এটা যখন ফ্ল্যাট হয়ে যাবে, তখন কিন্তু একটা খুব সুন্দর শেপ আসবে। টোটাল সার্জারিটা করার পরে ওনার মিড বডিতে খুব ভালো একটা চেঞ্জেস আসবে বলে আমি আশা করছি, এবং এই সার্জারিটা ওনাকে অনেক ভালো কনফিডেন্স দেবে ইনশাল্লাহ। আমি খুবই আশাবাদী। এটা যে ওনার শুধু সৌন্দর্যের ঘাটতি ঘটাচ্ছে বা ওনার কনফিডেন্সের ঘাটতি ঘটাচ্ছে তা না, ফাংশনালি ওনার সমস্যা হচ্ছে। যেমন এই অ্যাবডোমেনটা যখন ইয়ে হয়, ফোল্ড হয়ে স্যাগিং হয়ে থাকে, নিচে কিন্তু কন্টিনিউয়াস ভিজে থাকে, যার ফলে ওখানে ফাঙ্গাস ইনফেকশন সবসময় হয়ে থাকে। এইটাও একটা ওনার একটা কনসার্ন। এবং উনি বললেন যে আমি সালোয়ার কামিজ পরি না প্রায় 10 বছর যাবৎ। সালোয়ার কামিজ পরলে এটা খুবই দেখা যায়, আমাদের এই মোটা দেখা যায়, এবং সালোয়ার কামিজ পরলে আমি খুব লুজ সালোয়ার কামিজ পরি, যাতে করে আমি যে বডিটা এই মুহূর্তে আমার আছে এটা যেন কেউ বুঝতে না পারে যে এত একটা অনাকাঙ্ক্ষিত একটা শেপ হয়েছে। তো বেসিক্যালি এই ধরনের কথা পেশেন্টরা আমাদেরকে বলে থাকেন। এটা বেসিক্যালি ওনাকে আত্মবিশ্বাসহীনতায় ভোগা, এই সার্জারির মাধ্যমে কিন্তু এই আত্মবিশ্বাসটা পুনরুদ্ধার করা একদমই সম্ভব। আমরা এই সার্জারিটা করতে যাচ্ছি এখনই, আশা করি যে ওনাকে একটা সুন্দর শেপ দিতে পারবো ইনশাল্লাহ।